জায়গাতে বসে বুখারী শরীফ লিখেছেন। বুখারী শরীফ লিখতে কত বছর লাগছে জানেন বাজান? ষোলো বছর। একটা কিতাব লিখতে কত বছর? বুখারী শরীফ লিখেছেন মদিনা শরীফে। হাজী সাহেব আছেন দুই একজন মদিনা শরীফে। জোরে, কোন শরীফে? আমার মুখে মুখে একটু উত্তর দিতে হবে, কোন জায়গাতে? যেতে মন চায় না? নজরুল কত চমৎকার বলে, ঠিক না? ও দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা। আরো জোরে। ও দে দে পাল তুলে রে, দে দে পাল দে রে মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি জোরে, ছেড়ে দে নৌকায় আমি যাব। দুনিয়ায় নবী এলেন মা আমিনার ঘরে, কাঁদিলে হাজার মানিক হাসিলে মুক্তা ঝরে। সুবহানাল্লাহ বলে। আমার বিষয়টা আজকে দিয়েছেন মাকামে মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসমানের নিচে জমিনের উপরে এর চাইতে সুন্দর সাবজেক্ট আর নাই। এ যা বললাম এটা আমার নবীর শান, আমার নবীর মাকাম। কি বলছেন? দুনিয়ায় নবী এলেন মা আমিনার ঘরে, কাঁদিলে হাজার মানিক হাসিলে মুক্তা ঝরে। শামাইল তিরমিজির মধ্যে হাদিস, আমার নবীর সাহাবীরা বর্ণনা করেন, ইদা তাকাল্লামা রুইয়াকান নূর, আমার মদিনার কামলিওয়ালা নবী যখন কালাম করতেন, কথা বলতেন, আমার নবীর দুই ঠোঁট মোবারকের দাঁত মোবারকের ফাঁক দিয়ে নূরের ঝলক বের হতো। আল্লাহু আকবার বলে। আমার নবীর দুই ঠোঁট মোবারকের মাঝখান দিয়ে নূরের ঝলক বের হয়। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আমরা মুসলমান জাতির আম্মা, নবীজির বিবি আমাদের, কারণ কোরআনের হুকুম ওয়া আজওয়াজুহু উম্মাহাতুহুম, নবীর স্ত্রীগণ তোমাদের জন্য কি? আরো জোরে। আমাদের নবীদের বিবি আমাদের জন্য মা। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, দুনিয়ার মানুষের জন্য সূর্য একটা, কিন্তু আমি আবু বকরের মেয়ে আয়েশার জন্য সূর্য দুইটা। জোরে জোরে জোরে। কয়টা? দুনিয়ার মানুষের সূর্য বাদা তুলুই ফজর, ফজরের নামাজের পরে উদিত হয়, ক্বাবলা গুরুবি বিল মাগরিব, মাগরিবের আগে ডুবে যায়। আর আমি আয়েশার সূর্য একটা ফজরের পরে উঠে আর একটা মাগরিবের পরে উঠে। ও আম্মা জান, আপনার কাছে জানতে চাই, একটা সূর্য তো সকালে উঠে সন্ধ্যায় ডুবে বুঝলাম, আরেকটা সূর্য কোনটা? আমার মা ডাক দিয়া বলেন, রে জগতের মুসলমান, তোমাদের জন্য একটা সূর্য সকালে উঠে সন্ধ্যায় অস্তমিত হয়, আর আমি আয়েশার জন্য সন্ধ্যায় আর একটা সূর্য উঠে। সারাদিন কাজ করার পরে যখন আমার মদিনার নবী আমার ঘরে আসে, আমার মদিনার নবী যখন আমার ঘরে আসে, মুচকি হাসি দিয়ে যখন আয়েশা বলে ডাক দেয়, আমার নবীর দুই ঠোঁট মোবারকের মাঝখান দিয়ে আমার নবীর চেহারায় আনোয়ার দিয়ে এমন নূরে নুরানি হয়ে যায়, আমি আয়েশার ঘর অন্ধকার থাকে না, আলোকিত হয়ে যায়। দুই হাত তুলে বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন ইয়া রাসূলুল্লাহ। ও Boalkhali র বাবাজিরা, গভীর মনোযোগ। আল্লাহ আমাদেরকে বিনা দরখাস্তে ওই নবীর উম্মত বানায়া দুনিয়াতে পাঠাইলেন। বড় আওয়াজে জবাব দেন, আমরা সবাই ওই নবীর উম্মত হওয়ার কারণে খুশি না বেজার? আরো জোরে বলতে হবে, খুশি না বেজার? এমন খুশির শুকরিয়া কোনো কিছু দিয়ে আদায় করা সম্ভব হবে? আরো জোরে সম্ভব হবে? মনোযোগ আছে আপনাদের নাকি তাড়াতাড়ি শেষ?